যাদের বাজেট একদমই কম কিন্তু একটা ভালো একটা গাড়ি দরকার, তাদের জন্য একটা টয়োটা 111, এটা 1997-এর মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, 1331 সিসি, অল পাওয়ার একটি গাড়ি।
জি
যারা একটা probox কিনে ভাড়া চালাবেন চিন্তা ভাবনা করতেছেন, কিন্তু probox কেনার বাজেট হচ্ছে না, ভালো probox ও পাচ্ছেন না, একটা ভালো বাজেটও দরকার, বাজেটটাও মিলতেছে না, তাদের জন্য একটা খুবই আপ মডেলের টয়োটা 100 ওয়াগান।
জি, আপনারা যারা কম বাজেটের মধ্যে সেরা সব গাড়ি খুঁজেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, বাজেট যদি আপনার 10, 12, 15 লাখ টাকা অথবা 6, 7, 8 লাখ টাকার মধ্যে হয়ে থাকে, এই ভিডিওটা দেখেন, ইনশাল্লাহ সেরা গাড়ি পেয়ে যাবেন। আমার সাথে আছে নাদিম ভাই কারণ থেকে। ভাই একই অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনার কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম আবারও আজকে, প্রতি সপ্তাহে যেহেতু আসি ইনশাল্লাহ শনিবার, আজকেও চলে আসলাম।
কারণ জি জি
আর আলহামদুলিল্লাহ গাড়িও তো দেখতে পাচ্ছি বেশ কিছু কালেকশন আছে।
বেশ কিছু কালেকশন আছে ইনশাআল্লাহ, নতুন কালেকশন পুরাতন।
ঠিকানাটাকে জানবো, তারপরে গাড়িগুলো দেখবো।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে plot number 5, road number 5, Nabinagar housing, Dhaka উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা। আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ চলে আসবেন। তাও যদি চিন্তা অসুবিধা হয় গুগল ম্যাপে আমাদের লোকেশনটা দেওয়া আছে, আপনি গুগল ম্যাপে যে কারণ মোহাম্মদ লিখে সার্চ করবেন, ইনশাআল্লাহ আমার লোকেশন আপনাকে নিয়ে আসবে।
গাড়ি দেখেন দর্শক, একদম সারি বাই সারি, একটার পর একটা রাখা আছে। আপনার যেটাই লাগুক না কেন, TI Carina, 100 Corolla, 100 111, 110 থেকে শুরু করে সব ধরনের গাড়ি কিন্তু কম বেশি আপনারা পেয়ে যাবেন। শুরু করবো আজকে একটা টয়োটা রম গাড়ি দিয়ে। এটা হচ্ছে 2003-এর মডেলের গাড়ি, এটা রেজিস্ট্রেশন হয়েছে 2012-তে। চলুন এই গাড়িটার ওভারঅল কন্ডিশন নাদিম ভাইয়ের কাছ থেকে জানা যাক।
জি এটা আলহামদুলিল্লাহ খুব ভালো অবস্থা আছে।
ভাইয়া এটা কি অবস্থা আছে গাড়ি?
এটা টয়োটা রোম 2003-এর মডেল, 2012-তে রেজিস্ট্রেশন, 15 সিসি, সিএনজিতে কনভার্ট করা আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এবং ডক্টর মালিক চালিত।
জি জি,
বাইরে পেয়ে যাচ্ছেন স্কাই ব্লু, ভিতরে পেয়ে যাচ্ছেন biscuit colour, one door power, খুবই চমৎকার কন্ডিশন আছে গাড়িটা। ঠিক আছে, শুধু জি গাড়িটাও ভালো, শুধু নিবেন আর চালাবেন।
কালারটা তো ভালো ইনশাল্লাহ।
এটা কিন্তু আপনার ফুললি বডি কিট করা, এটা কিন্তু অরিজিনাল বডি কিট, কোনো ধরনের আফটার মার্কেট কোনো কিছু করা হয়নি।
রোববার ইনস্টল আছে,
তো এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে মাত্র 10,50,000 টাকা। 10 লক্ষ, কথা বলার সুযোগ থাকবে।
10.50, এরপরও ডিসকাস করা যাবে ইনশাল্লাহ। পাশে দেখতে পাচ্ছি একটা টয়োটা বেলটা গাড়ি আছে, এটা হচ্ছে 13 সিরিয়ালের গাড়ি, এটাও কিন্তু স্কাই ব্লু কালার সেম এটা।
তারপর থাকছে এটা 1300 সিসি, জি এটা 2010-এর মডেল, 2015-তে রেজিস্ট্রেশন, 1300 সিসি, তেলের গাড়ি ভাই, অরিজিনাল তেলের গাড়ি, অরিজিনাল কালার, তিন বডির গাড়ি ভাই, একদম পার্সোনাল ইউজের, বাসাবাড়ি ইউজের।
তো এটা কত মডেল ভাই?
যারা একটা কম বাজেটের ভিতরে একটা সেরেন একটা ভালো একটা গাড়ি কিনতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটা গাড়ি হবে টয়োটা ইয়ারিস বেলটা।
জি
এই গাড়ি আমাদের আস্কিং প্রাইস থাকছে মাত্র 10,90,000 টাকা।
10,90,000, এরপর ডিসকাস করা যাবে।
10 টাকা ডিসকাস করে।
যাদের বাজেট একটু কম কিন্তু পারফরমেন্স ভালো হতে হবে, একটা এসএসটা গাড়ির ব্যাকআপ গাড়ি খুঁজেন তাদের জন্য বলতে চাই আসে nissan sunny. এটা
nissan sunny EX saloon, 2005-এর মডেল, 2005-এর রেজিস্ট্রেশন, 1300 সিসি, এটা অনলি অকটেন ডিপেন্ড গাড়ি, খুবই চমৎকার কন্ডিশন আছে, অরিজিনাল মনে করেন যে তেলের গাড়ি, এবং বাইরে ব্ল্যাক কালার, ভিতরে বিস্কিট কালার, খুবই টিপটপ কন্ডিশন আছে গাড়িটা। চারটা চাকা অলমোস্ট নতুন, শুধু গাড়িটা নেবেন আর চালাবেন, নিজে আপনি যে 200 টাকা খরচ করতে হবে তেমনটা না,
যা কিছু আছে একদম রেডি আছে ইনশাল্লাহ।
একদম রেডি অবস্থায় আছে,
আর যেহেতু তেলের গাড়ি চালায় আলাদা একটা মজা পাবেন।
খুবই আরাম পাবে,
তো ইনশাল্লাহ যারা নিতে চান এটা কিন্তু আলহামদুলিল্লাহ ভালো একটা বাজেটের মধ্যেই পাবেন।
ভালো কন্ডিশন হবে।
তো এই গাড়িটার আস্কিং প্রাইস চাচ্ছি মাত্র 7,20,000 টাকা।
দাম কত এটা? 7 লাখ 20, এরপরে ডিসকাস করা যাবে।
7,20,000, ডিসকাস করা থাকবে,
দর্শক, একটা কথা বলতে চাই, একটা এসএসটা গাড়ি যদি এখন ন্যূনতম বাজেটেও কিনতে হয় তাও কিন্তু 8.5 থেকে 9 লাখ টাকা পড়ে যায়।
আরও বেশি লাগে ভাইয়া।
সো আপনি যদি একটা ভালো গাড়ি, মানে ওইটার চাইতেও বেটার কন্ডিশনের একটা গাড়ি পেয়ে যান, আমার মনে হয় সেটা অবশ্যই এসে একবার দেখা উচিত। কেনেন বা না কেনেন আসেন ইনশাল্লাহ। টয়োটা ভিটস কত মডেল ভাই এটা?
টয়োটা ভিটস এটা 2012 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, 1300 সিসি।
হুম
যারা একটা ছোটোখাটো একটা ফ্যামিলির জন্য ছোট গাড়ি খুঁজতেছেন, তো ছোটো গাড়ি হিসাবে ভিটস গাড়িটা খুবই সুন্দর একটা ভালো একটা লাক্সারিয়াস একটা গাড়ি।
হুম
এটা 1300 সিসির একটি গাড়ি, অনলি অকটেন ডিপেন্ড গাড়ি। এটাও খুবই চমৎকার কন্ডিশন, সামনে পিছিয়ে গ্লাস থেকে শুরু করে A to Z রাখতেছে, সব কিছু গাড়ির সাথে স্টক অরিজিনাল অবস্থায় আছে।
কালারটাও কিন্তু অরিজিনাল, গ্লাস অরিজিনাল।
কালারটাও খুব অরিজিনাল কালার, ঠিক আছে, কালারটা খুব চমৎকার। নিয়ে যে আপনার 10 টাকারও কাজ নেই, ঠিক আছে, একদম অরিজিনাল কালারের গাড়ি, কিছু পার্ট টাচ আপ হয়েছে ভাই। তো এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস থাকবে ভাই মাত্র 12,50,000 টাকা, ডিসকাস করা থাকবে।
তারপরে ইনশাল্লাহ ডিসকাস করা যাবে। আরো বেশ কিছু গাড়ি আছে, যেমন এখানে একটা ফিল্ডার আছে, ইনফ্যাক্ট জোড়া আছে এক্স ফিল্ডার
তারপর দেখাবো দুইটা ফিল্ডার, একটা থাকবে axio ফিল্ডার, একটা থাকবে এক্স ফিল্ডার। কার বাজেট কেমন, ঠিক আছে, দুইজনই গাড়ি পাবেন, একটা তেলের গাড়ি, একটা গ্যাসের গাড়ি।
ইনশাল্লাহ। আচ্ছা,
তো আমরা axio ফিল্ডার জি গ্রেডের গাড়িটা দিয়ে শুরু করি। এটা axio ফিল্ডার 2011 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, 15 সিসি অনলি অকটেন ড্রাইভের গাড়ি ভাই।
এটা দেখেন,
প্রত্যেকটা লাইট, প্রত্যেকটা গ্লাস এখন অরিজিনাল, এবং কি চাকার রিমটা পর্যন্ত আপনার ভার্সেসের একটা দামি একটা রিম লাগানো হয়েছে, এবং কি ভিতরে আপনার ইন্টেরিয়রটা খুবই ফ্রেশ কন্ডিশন, একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার পর্যন্ত লাগানো হয়েছে, AC panel touch, projection light, খুবই চমৎকার টিপটপ কন্ডিশন আছে গাড়িটা।
এই যে দর্শক দেখে রাখেন, মানে যারা একটা,
এবং কি প্রজেকশন লাইট কিন্তু ভাই, ইং projection.
এই যে দেখেন soft AC, projection light, তারপরে 32 সিরিয়ালের গাড়ি, আলহামদুলিল্লাহ সবকিছু ওকে থাকছে। আসেন, সিলভার কালারের এই গাড়িটা কারণ থেকে কিনে নেন। কত দাম থাকবে ভাই?
জি, এখানে আস্কিং প্রাইস থাকবে ভাই মাত্র 16,80,000 টাকা, 16,80,000।
16 লক্ষ 80, এরপরে ডিসকাস করা যাবে। এরপরে
তারপর থাকবে একটা এক্স ফিল্ডার 2005-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, 15 সিসি। এটা প্রত্যেকটা গ্লাস এখন পর্যন্ত অরিজিনাল আছে এবং লাইটগুলো অরিজিনাল, খুবই চমৎকার কন্ডিশনে আছে গাড়িটা। বাইরে সিলভার কালার, ভিতরে বিস্কিট কালার কিন্তু, এবং কি এসি প্যানেল পেয়ে যাচ্ছেন কিন্তু টাচ, এটা কিন্তু লিমিটেড এডিশন হওয়ার কারণে কিন্তু আপনি লিমিটেডে টাচ পেয়ে যাবেন। যারা অনেকে আছেন যে রেন্টে কারে বা ভাড়া চালাবেন, ঠিক আছে, তাদের জন্য একটা ফিল্ডার গাড়ি খুঁজছেন, বেস্ট একটা ফিল্ডার গাড়ি হবে এই গাড়িটা। এই গাড়িটা আপনার আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 12,90,000 টাকা, 12,90,000 ডিসকাস করা থাকবে।
12.90, এরপরে ডিসকাস করা যাবে।
তারপরে যাদের বাজেট একদমই কম কিন্তু একটা ভালো একটা গাড়ি দরকার, তাদের জন্য একটা টয়োটা 111, এটা 1997-এর মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, 1331 সিসি, অল পাওয়ার একটি গাড়ি, ঠিক আছে।
জি, চলুন আমরা একটু ভিতরটা দেখি।
এটা স্টার্টিং পাওয়ার, গিয়ার অটো, side glass, চারটা ম্যানুয়াল, খুবই টিপটপ কন্ডিশনে আছে।
এই যে দেখেন,
এটা কিন্তু সামনে পিছিয়ে গ্লাস এটা অরিজিনাল। এটাকে ইসলামিক ইউনিভার্সিটির একটা প্রফেসরের গাড়ি, খুবই কম ইউজ করা গাড়ি, শুধু বাসা থেকে কলেজে গেছে আর আসছে।
জি
এখানে আমার আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে মাত্র 5,60,000 টাকা, 5,60,000।
5 লাখ 60, এরপর আসেন কারণ থেকে দেখে নিতে পারেন।
তারপরে আরও বাজেট কম, যারা একটা probox কিনে ভাড়া চালাবেন চিন্তা ভাবনা করতেছেন কিন্তু probox কেনার বাজেট হচ্ছে না, ভালো probox ও পাচ্ছেন না, একটা ভালো বাজেটও দরকার, বাজেটটাও মিলতেছে না, তাদের জন্য একটা খুবই আপ মডেলের টয়োটা 100 ওয়াগান।
জি
এটা 2001-এর মডেল, 2005-এর রেজিস্ট্রেশন, 1331 সিসির গাড়ি, অল অপশন অটো, শুধু সাইড গ্লাসগুলো ম্যানুয়াল, ঠিক আছে।
হুম
এসি থেকে শুরু করে মানে ওভারঅল অনেক fresh, over condition, good condition আছে এই গাড়িটা।
কালারও কোনো কাজ নাই, কোনো এক টাকারও কাজ নাই ভাই গাড়িতে। এটাতে আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে মাত্র 4,20,000 টাকা, 4,20,000 টাকা।
4,20,000।
তারপরে যারা একটা বাসা বাড়ি পার্সোনাল ইউজের গাড়ি কিনতে চাচ্ছেন, কোনো ডিলার থেকে কিনবেন না, কোনো শোরুমের থেকে কিনতে চাচ্ছেন না, একদম লাক্সারিয়াস একটা জিপ গাড়ি কিনবেন কিন্তু একদম ডিরেক্ট মালিকের থেকে, তাদের জন্য একটা সরাসরি মালিকের নিশান এক্সটাইল 2010-এর মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, সানরুফ সহকারে। সামনেই নির্বাচন চলে আসতেছে, অনেকেই দরকার একটা রাজকীয় একটা এক্সটাইল গাড়ি, ঠিক আছে, সানরুফ সহকারে। নির্বাচনে হাত উঠিয়ে বলবেন যে সবই আছি আমরা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ। ভিতরে কিন্তু অ্যান্ড্রয়েড প্লে ইনস্টল আছে, পুরো সেটআপটাই অরিজিনাল আছে।
হ্যাঁ, পুশ স্টারের গাড়ি, 5 সিট, এটা কিন্তু এলপিজিতে কনভার্ট করা আছে ভাইয়া, ঠিক আছে।
আর সাইজটা কিন্তু অনেক বিশাল, এটা মানে সানরুফের সাইজটা কিন্তু অনেক বড়।
হ্যাঁ, দুইজন দাঁড়িয়ে আপনার হাত উঁচা করে দাঁড়িয়ে থাকতে পারবেন ভাইয়া ইনশাল্লাহ, ঠিক আছে।
সো যারে অ্যাটলিস্ট ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এটা কি তেলের নাকি সিএনজি এলপিজি আছে?
এটা এলপিজিতে কনভার্ট করা আছে ভাই। তো এই গাড়িটার আস্কিং চাচ্ছি আমরা মাত্র 22,50,000 টাকা।
কত টাকা দাম থাকবে এটা?
আপনি সরাসরি মালিকের সাথে কথা বলে বসে ডিসকাস করে নিতে পারবেন।
22.50 ডিসকাস করা যাবে।
তারপরে যারা একটা ইনকাম করতে চাচ্ছেন, ইনকামের রাজা টয়োটা probox 2003-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, খুবই চমৎকার কন্ডিশন আছে, বাসা পার্সোনাল ইউজের গাড়ি, একদম 3 বডির গাড়ি কিন্তু ভাই, কিন্তু 4টা দরজায় কিন্তু অটো, 4টা দরজায় অটো পেয়ে যাবেন ইনশাল্লাহ।
সাত দরজা অটো পেয়ে যাবে।
তো এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস থাকবে মাত্র 7,50,000 টাকা, 7,50,000।
সামনের থেকেও খুবই চমৎকার আছে গাড়ি। 7,50,000, এরপরে ডিসকাস করা যাবে।
জি, আমাদের কারণ ঠিকানা হচ্ছে plot number 5, road number 5, Nabinagar housing, Dhaka উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা।
কারণ ঠিকানা কোথায়?
আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ চলে আসবেন। তাও যদি চিনতে অসুবিধা হয় গুগল ম্যাপে যে কারণ মোহাম্মদপুর লিখে সার্চ করবেন, ইনশাল্লাহ আপনাকে আমার লোকেশনে নিয়ে আসবেন। আর যে কোনো কারণে আপনি আমাকে কল করতে পারেন, কল করলে আমাকে পাবেন।
সো ধন্যবাদ নাদিম ভাই এত সুন্দর করে ডিটেলস জানানোর জন্য। আশা করা যায় দর্শকরা তাদের কাঙ্ক্ষিত তথ্যগুলো পেয়ে গেছে। বিদায় নিচ্ছি আজকের মতো, তবে দেখা হবে আবারও। ভালো থাকবেন সবাই। আর দর্শকদের বলতে চাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করতে ভুলেন না, আর একটা কমেন্ট করে জানিয়ে দেন আপনাদের কি গাড়ি লাগবে। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।